ওকে, কাট।
বর্তমান সময়ের আলোচিত নির্মাতা রায়হান রাফি ২০১৮ সাল থেকে একের পর এক সুপারহিট সিনেমা নির্মাণ করে সমৃদ্ধ করছেন দেশের চলচ্চিত্র অঙ্গনকে। সম্প্রতি তিনি নির্মাণ শেষ করেছেন তুফান সিনেমার শুটিং। কাজের বাইরে চিত্রনায়িকা তমা মির্জাকে কেন্দ্র করেও ঢালিউড পাড়ায় চর্চায় আছেন দামাল সুড়ঙ্গ খ্যাত এই নির্মাতা। রায়হান রাফি ও তমা মির্জা তাদের এর রসায়নকে জাস্ট ফ্রেন্ড বলে আখ্যা দিয়েও মাঝে মধ্যে সোশ্যাল মিডিয়ায় নানা খুনসুটির মুহূর্ত প্রকাশ করে থাকেন। ১ জুন তমা মির্জার জন্মদিন। এ উপলক্ষে ৩১ মে রাতে শুভেচ্ছা জানিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে তমার সঙ্গে একটি ছবি শেয়ার করেছেন রাফি। ক্যাপশনে তমাকে জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছেন রাফি। সঙ্গে জানিয়েছেন তমাকে পেয়ে তিনি অনেক সৌভাগ্যবান। নির্মাতা লিখেছেন, তোমার সাথে আরও একটি নতুন বছর কাটানোর সুযোগ পেয়ে নিজেকে ভাগ্যবান মনে হচ্ছে। চলো এই মুহূর্ত উদযাপন করি। শুভ জন্মদিন তমা। শুভেচ্ছা বার্তা শেষে নির্মাতা রাফি একটি লাভ ইমোজি জুড়ে দিয়েছেন। রাফির এই পোস্ট শেয়ার করা মাত্রই ছবিটিতে কৃতজ্ঞতা প্রকাশ করেন তমা মির্জা। মন্তব্যের ঘরে এ অভিনেত্রী লেখেন, আমিও তোমাকে পেয়ে অনেক ভাগ্যবান রাফি।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
সামাজিক যোগাযোগ মাধ্যমে রাফি তমা জুটির ভালোবাসার সুন্দর আদান প্রদান সকলের মন কেড়েছে। সঙ্গে এই জুটিকে একসঙ্গে দেখে প্রশংসায় ভাসাচ্ছেন নেটিজেনরা।